আজ হলো শনিবার, আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হলো বারোটা আর আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না হয়েছে কি বলো তো, বাটা মাছের ঝাল। কে কে আমার মতো বাটা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর চিকুর যেহেতু পেট খারাপ, ওর জন্য বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, তারপর কলা দিয়ে বাটা মাছের ঝোল, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে হয়। আমার তো এই জিনিসটা খেতে ভীষণ ভালো লাগে। সর্ষে পোস্ত মানে আমি পাগল। অনেকের খেয়ে গ্যাস অম্বল হয়, ঠিক কথা, আমারও হয়, হয় না এমনটা নয়, তবুও আমি খেতে খুব ভালোবাসি। আর যেহেতু শনিবার, কাল কিন্তু রথ, তাই আমাদের যে রথটা বাড়িতে বানানো হচ্ছিলো আজকে সেটাকে যেন তেন প্রকারে কমপ্লিট করতে হবে। এখন কিন্তু প্রাইমার চলছে, প্রাইমার না দিয়ে রং করলে পরে তো আবার রং বসবে না। আর ওর বাবা কিন্তু এখানে সুন্দরভাবে প্রাইমার দিয়ে রথটাকে রং করে নিচ্ছে। আর আমিও এসছি একটু রথের কাজ করব, এ তো পুণ্যের ব্যাপার, তো আমাকে দিয়েছে। আর আমি যা টিকিস টিকিস করে করছিলাম, বললো এ বছর আর রথ বেরোবে না, ওটা পরের বছর বেরোবে। বারবার বলছে আমাকে দিয়ে দাও, তুমি নষ্ট করবে, তুমি নষ্ট করবে, এইভাবে রং করে না, এরকম করে রংটা নষ্টই হবে, আর আমি তো ছাড়বো না। আর আরও একটা কারণ, বলছে ভিডিওতে দেখিয়ে বলবে এই তো রথটা তো আমি রং করেছি, তোমাকে আমার দেওয়ার দরকার নেই বাবা। আর আমি তো কিছুতেই দেবো না, যে না আমি একটু রং করবো, আমি একটু সবাইকে দেখাবো, দেখো আমি রং করেছি, আমি চূড়াটা রং করেছি, এরকম ফিলিংস। কিন্তু বেশিক্ষণ আমাকে রং করতে দেয়নি। আর চলো, যার জন্য এত আয়োজন তাদেরকে একবার দেখিয়ে আনি। এই যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই ঠাকুরটি চিকুর বাবার অফিস থেকে একজন কলিগ আমার ছেলেকে গিফট করেছে। খুব সুন্দর দেখতে লাগছে ঠাকুরটা, যতটা ছোট মনে হচ্ছে ততটা কিন্তু ছোট নয়। কালকের দিনে সুন্দরভাবে আমি সাজাবো, আর কেমন দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এর এরপর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। এই যে রেনকোটটা দেখতে পাচ্ছ, এই রেনকোটটার বয়স কত জানো? পনেরো বছর। যখন আমি ক্লাস নাইনে পড়তাম, সেই নাইনের কেনা, মানে দু হাজার নয় সালে এই রেনকোটটা আমাকে আমার মাসি গিফট দিয়েছিল। ওই যে নামটা দেখতে পাচ্ছ, মাসি কিন্তু নামটাও লিখে রেখে দিয়েছিল। যেহেতু খুব একটা রেনকোট পরতে ভালোবাসি না, রেনকোটটা কিন্তু আমার কাছে বহু যত্নে ছিল। আর এই জিনিসটা আমাদের ছেলেদের বইয়ে রয়েছে, কি যেন নামটা ভুলে গিয়েছি, তাই ওকে দেখাচ্ছিলাম। ও তো বইয়ে পড়ে, ওকে একদম চাক্ষুষ দেখিয়ে নিলাম। আর এরপর চলে যাব, আজকে যেহেতু শনিবার চিকুর ড্রয়িং আছে, তাই ওই বাড়িতে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আমি যতবার আসি ততবার যেন আমার মনে হয় আমি কোথাও বেড়াতে চলে এসেছি। এত সুন্দর রাস্তা যে বলবার মতো নয়, মানে দেখলেই মনেই হয় না যে এটা নৈহাটির রাস্তা। যারা যারা নৈহাটিতে থাকো তারা তারা জানো যে এটা কোথাকার ভিডিও আর কোথায় করা হয়েছে। মানে ভীষণ সুন্দর রাস্তা, একটা ফোর লেনের রাস্তা। আর এই যে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, আমরা এখান দিয়ে আর যেতে পারিনি, আমাদের ঘুরে ঘুরে অনেকটাই যেতে হয়েছে, সেটা আর ভিডিওতে শেয়ার করিনি। বাড়িতে চলে এসেছি, মা এক হাঁড়ি দই ধরিয়ে দিয়েছে, কিছুটা ওরা খেয়েছে আর কিছুটা আমাদের জন্য রেখে দিয়েছে। আর সঙ্গে হলো মিষ্টি, সাদা মিষ্টি খেতে তো চিকু ভীষণ ভালোবাসে, পটাপট তিনটে মিষ্টি আগে খেয়ে নিয়েছে।
তো আর লাল দই আমার ছেলে যে এত প্রিয়, এত ভালোবাসে, সে আর বলবার মতো নয়। যাই হোক, ও ভালোবাসে যেহেতু তাই ওকেও দিলাম। আমরা সবাই মিলে খেয়েছি। আজকে জানো তো গোপালটাকে আমাদের বাড়িতে নিয়ে যাব, তার জন্য গোপালের একটু ড্রেস কিনে নেব। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট ড্রেসগুলো, এগুলো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর ড্রেস, আর নিচেরটি হলো আমার ঠাকুরের ড্রেস। আর ঠাকুরকে দেখো আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, যেহেতু গোপাল এর জন্য আমি এই জায়গাটাই প্রস্তুত করেছি, সুন্দরভাবে আমি সাজিয়েছি। সকালবেলা সমস্ত জিনিস এখান থেকে সরিয়ে পরিষ্কার করে আমার ঠাকুরের যাতে বোর না লাগে। আর গোপাল তো একটু জায়গা পেলে, খেলনাপাতি পেলে তাদের খুব আনন্দ হয়। আর আমিও বসে বসিয়ে রেখে দিয়েছি। আর দেখো কি সুন্দর হাসছে, আমার গোপালের জায়গাটি ভারী পছন্দই হয়েছে, নইলে এরকম হাসি মুখ দেখতে পেতাম।
ভেবেছি ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কালকে পুরো রথটাকে দেখাবো। রথটা তো রং হচ্ছে, আর রং হয়ে কেমন লাগছে সেটাও দেখাবো। আর রংটা কে করছে দেখো, যার রথ সে কিন্তু রং করছে।
হ্যাঁ,
তো জগন্নাথ দেবের রং সবাই করবে, আমিও করেছি। এই যে হাতের মধ্যে কালার লেগে রয়েছে। আর চিকু কিন্তু বসে বসে, হ্যাঁ চিকু কিন্তু বসে বসে রং করছে।
ওই তুমি ঠাকুরকে করছো।
এরকম লাল আর হলুদে আমাদের রথ কিন্তু তৈরি হচ্ছে।
দাদা,
তো আপাতত আমাদের রথের রং এইটুখানি হয়েছে, আমার সোনাও করেছে, একটু চোরাটা হেলে গেছে বোঝা যাচ্ছে খুব।
আমি করেছি বলো, ইয়েলোগুলো আমি করেছি, ইয়েলোগুলো আমি করেছি বলো।
ইয়েলোগুলো ও করেছে। তো ওর বাবা বললো ভোরবেলা উঠে করে দেবে। আপাতত আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।
তুই কেন বড় বড় পাট
ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কি এত বড় পাট দিচ্ছে?
টাটা।